সংবিধানের পঞ্চদশ সংশোধনীতে নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে দেওয়াকে অবৈধ ঘোষণা করেছেন হাইকোর্ট। এতে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে পুনরুজ্জীবিত হওয়ার পথ সুগম হবে বলে জানিয়েছেন আইনজীবীরা। রায় সংবিধান বহির্ভূত পন্থায় রাষ্ট্রীয় ক্ষমতা দখল করলে রাষ্ট্রদ্রোহিতা এ সংক্রান্ত সংশোধনীও বাতিল করে দেওয়া হয়েছে। সংবিধানের মূল কাঠামো সংশোধনের ক্ষেত্রে গণভোটের বিধান পুনরুজ্জীবিত করেছেন আদালত। তবে হাইকোর্ট বলেছেন, যেসব সংশোধনীর বিষয়ে তারা কিছু বলেননি তা দেখবে পরবর্তী জাতীয় সংসদ। মাজহারুল হক মান্নার রিপোর্ট।
2011 সালের 30শে জুন জাতীয় সংসদে পঞ্চদশ সংশোধনী পাশ করে আওয়ামী লীগের নেতৃত্বে সরকার। এই সংশোধনীর মধ্য দিয়ে বাতিল করা হয় নির্দলীয় ও নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা। জাতীয় সংসদ নির্বাচনে ভোটের আয়োজন করা হয় দলীয় সরকারের অধীনে। সেসব নির্বাচন নিয়ে দেশে বিদেশে সমালোচনা হয়। তবে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে জাতীয় নির্বাচন আয়োজনের দাবিতে আন্দোলন করে বিএনপি সহ সরকার বিরোধী দলগুলো। 5ই আগস্টের পর সংবিধানের পঞ্চদশ সংশোধনীর বৈধতা প্রশ্নে দুটি রিট করা হয়। শুনানি শেষে রায় ঘোষণা করেন বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর বেঞ্চ।
যেগুলোকে তিনি বাতিল ঘোষণা করেছেন তার মধ্যে প্রধানতম হল নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে দিয়েছিলেন, তিনি এটিকে রেস্টোর করেছেন। দ্বিতীয়ত, গণভোটের বিধানকে বাতিল করে দেওয়া হয়েছিল, সেটিকেও আজকে রেস্টোর করা হলো।
তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থা ছাড়াও আরও কিছু সংশোধন নিয়ে সিদ্ধান্ত জানান আদালত।
তারপরে কনস্টিটিউশনের 7-এর ক এবং 7-এর খ, যার মাধ্যমে সংবিধানের কিছু বিধানকে অপরিবর্তনীয় করে ফেলা হয়েছিল এবং সেগুলোকে তিনি বলেছেন এটি কখনোই গ্রহণযোগ্য না, এটাকে বাতিল করেছেন।
রায়ে কিছু পর্যবেক্ষণ দেন হাইকোর্ট।
44-এর 2 অনুচ্ছেদে হাইকোর্টের সমান্তরালভাবে নিম্ন আদালতে কিন্তু জুরিসডিকশন দিয়ে দেওয়া হয়েছিল। তিনি বলেছেন এইটাও সম্ভব নয়, কারণ এটা বেসিক স্ট্রাকচার ডক্ট্রিনের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়, এই জন্য তিনি এটাকেও বাদ করে দিয়েছেন।
দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর পঞ্চদশ সংশোধনীর বৈধতা চ্যালেঞ্জ করে হাইকোর্টে দুটি রিট করেন সুশাসনের জন্য নাগরিক সুজনের সম্পাদক ডক্টর বদিউল আলম মজুমদার সহ 5 জন ও বীর মুক্তিযোদ্ধা মোফাজ্জল হোসেন। পরে জারি করা রুলের শুনানিতে রিটকারীর পক্ষ বিএনপি ও জামায়াত ইসলামী এবং রাষ্ট্রপক্ষ অংশ নেয়। Mazharul Manna, Channel I, Dhaka.